ভারতীয় মুসলিমদের পক্ষে দাঁড়ালো ডক্টর ইউনূসের সরকার। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগের হাতে হিন্দু নির্যাতন ও মূর্তি ভাঙচুর বৈধ, মেনে নিল দিল্লিও। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতীয় মুসলিমদের পক্ষে দাঁড়ালো ডক্টর ইউনূসের সরকার। বাংলাদেশের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে ওয়াকফ আইনের বিরুদ্ধে চলা সহিংসতায় সংখ্যালঘু মুসলিমদের নিরাপত্তা রক্ষায় এবার ভারত সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। সেখানে কিছু রাজনৈতিক দল ভারতীয় মুসলিমদের সাথে বাংলাদেশের নামও জড়ানোর চেষ্টা করছে, জানিয়ে গভীর প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তী সরকার। বিগত সময়ে ভারতের মিথ্যা দাবি এবং বাড়াবাড়ির ঘটনায় বাংলাদেশ প্রায়ই প্রতিবাদ জানিয়েছে। তবে এবার ঢাকার পক্ষ থেকে নরেন্দ্র মোদীর সরকারের কাছে মুসলিমদের সুরক্ষার বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি এসেছে। সম্প্রতি ভারতের বিভিন্ন অঞ্চলে মুসলিমরা ওয়াকফ আইনের সংশোধনের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা প্রভৃতি রাজ্যে। কিন্তু এই প্রতিবাদগুলি ধীরে ধীরে জাতিগত সহিংসতা রূপ নেয়। আবার মুর্শিদাবাদের সংঘর্ষের ফলে কয়েকজনের প্রাণহানির ঘটনা ঘটে। স্থানীয় মুসলিমদের দাবি, তারা হিন্দুদের বিরুদ্ধে কোনো বিক্ষোভ করেনি, বরং আইনটির বিরুদ্ধেই প্রতিবাদ করছিলেন। কিন্তু এই সহিংসতায় বিজেপি ও তৃণমূলের মধ্যে রাজনৈতিক স্বার্থের বাস্তবায়নে উস্কানি দেওয়ার অভিযোগ উঠেছে। এমন পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে দাঙ্গার সঙ্গে বাংলাদেশের সংশ্লিষ্টতার দাবি তোলেন। এতে ভারতীয় সরকারের কিছু পক্ষ থেকে মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সহিংসতায় বাংলাদেশকে জড়ানোর চেষ্টা করা হয়, যা তীব্র প্রতিবাদের সৃষ্টি করেছে। এ বিষয়ে বাংলাদেশ সরকারের তরফ থেকে সমালোচনা জানানো হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এক বিবৃতিতে জানান, মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সহিংসতায় বাংলাদেশের নাম জড়ানোর যে কোনো চেষ্টা আমরা কঠোরভাবে প্রত্যাখ্যান করছি। মুসলিমদের ওপর হামলা এবং তাদের জানমালের নিরাপত্তা হানির ঘটনায় নিন্দা জানিয়েছে বাংলাদেশ সরকার এবং ভারত ও পশ্চিমবঙ্গ সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যেন সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হয়। এদিকে ভারতের বর্তমান সরকার কর্তৃক পাশ করা ওয়াকফ আইনের বিতর্কিত সংশোধনী সম্পর্কে বাংলাদেশ সরকার উদ্বিগ্ন। অভিযোগ উঠেছে যে এই আইনটি মুসলিমদের অধীনে থাকা ওয়াকফ সম্পত্তি জবরদখলের উদ্দেশ্যে আনা হয়েছে। এর ফলে ভারতে মুসলিমদের ওপর আরও নির্যাতন এবং দমন পীড়নের আশঙ্কা করা হচ্ছে এবং এই কারণে আইনের বিরুদ্ধে প্রতিবাদের রাস্তায় নেমেছে মুসলিমরা। আওয়ামী লীগের হাতে হিন্দু নির্যাতন ও মূর্তি ভাঙচুর বৈধ, মেনে নিল দিল্লিও। গণহত্যাকারী শেখ হাসিনার মুখাকৃতি বানানোর জেরে চারুকলা অনুষদের প্রাক্তন ছাত্র ভাস্কর মানবেন্দ্র ঘোষের বাড়িতে অগ্নিসংযোগ ও মূর্তি ভাঙচুরের ঘটনায় প্রতিবাদের ঝড় বইছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ঘটনাকে নেক্কারজনক আখ্যা দিয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ এবং উদ্বেগ জানিয়েছে দেশের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন।
এদিকে অগ্নিসংযোগের ঘটনায় আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের ৮ সদস্যকে আটক করেছে পুলিশ। ঘটনার ৪ দিন পার হলেও এখনও রহস্যজনকভাবে এ ব্যাপারে নীরব রয়েছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ। এই ঘটনায় দিল্লির পক্ষ থেকেও জানানো হয়নি কোনো প্রতিক্রিয়া। নীরব রয়েছে bangladesh বিরোধী প্রোপাগান্ডা নিয়ে পড়ে থাকা দেশটির হলুদ মিডিয়াগুলি। Bangladesh এ হিন্দু সহ ধর্মীয় সংখ্যালঘুরা মায়ের কোলের ন্যায় অত্যন্ত নিরাপদে বসবাস করে আসছে। তা সত্ত্বেও ফ্যাসিস্ট হাসিনার পতনের পর কোনো নির্দিষ্ট তথ্য প্রমাণ ছাড়াই সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে অব্যাহতভাবে উদ্বেগ জানিয়ে আসছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ। একই ধরনের উদ্বেগ জানিয়ে Bangladesh এর বিষয়ে নাক গলিয়ে আসছে ভারতও। পতনের পর গণহত্যাকারী আওয়ামী লীগও এই সংখ্যালঘু ট্রাম্প কার্ড খেলে আসছে। বিশ্লেষকরা বলছেন, Bangladesh এর সংখ্যালঘু ইস্যুতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ, আওয়ামী লীগ ও ভারতের কুটিলতা দিনের মতো আরও স্পষ্ট হয়েছে। কেবল রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য তারা বিভিন্ন সময় অন্যায়ভাবে উদ্বেগ জানিয়ে আসছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে ধরিয়ে দেওয়া হয়েছে তাদের প্রোপাগান্ডাগুলোকে। দিল্লি এই নীরবতা নিয়ে প্রমাণ করল, Bangladesh এর যে কোনো হিন্দু নির্যাতন ও মূর্তি ভাঙচুরে তাদের সেবাদাস দল আওয়ামী লীগ জড়িত থাকলে তার ন্যায্য। এদিকে মানবেন্দ্র ঘোষের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় এখন পর্যন্ত ৮ জনকে গ্রেপ্তার করেছে মানিকগঞ্জ সদর থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা সবাই আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের সদস্য। বৃহস্পতিবার দুপুরে গ্রেপ্তারকৃতদের আদালতে পাঠানো হলে আদালত তাদের জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমানুল্লাহ বলেন, চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় মানবেন্দ্র ঘোষ বাদী হয়ে অজ্ঞাতনামা আসামি করে মামলা দায়ের করেছেন। ওই মামলায় বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ৮ জনকে গ্রেপ্তার করা হয়। ওসি আরও বলেন, আটককৃতদের মধ্যে ছাত্রলীগ নেতা মীর মোহাম্মদ রাফি ওরফে সিজন নামের একজন অগ্নিসংযোগের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল মিশন কমপ্লিট প্রো। আশা করা হচ্ছে তার কাছ থেকে অগ্নিসংযোগের ঘটনায় গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে। Bangladesh এর সংখ্যালঘু জনগোষ্ঠী, বিশেষত হিন্দু ধর্মাবলম্বী কারোর বিরুদ্ধে জমি জায়গা সংক্রান্ত এবং ব্যক্তি ও পারিবারিক বিরোধের জেরে কিংবা রাজনৈতিক প্রতিপক্ষের যে কোনো ধরনের হামলাকে সাম্প্রদায়িক বলে দাবি ও প্রচার করে আসছে দিল্লির সেবাদাস গোষ্ঠী। এমনকি বৈদ্যুতিক গোলযোগ থেকে সৃষ্ট আগুনকেও সাম্প্রদায়িক হামলা দাবি করে গলা ফাটাতে দেখা গেছে। কিন্তু এবার চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়ি পুড়িয়ে দেওয়ার ঘটনায় নিশ্চুপ তারা। উল্টো ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের বিভিন্ন ফেসবুক পেজ থেকে মানবেন্দ্র ঘোষের ছবি পোস্ট করে নানা রকম হুমকি ধামকি দেয়া হয়। চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষ জানান, পহেলা বৈশাখের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সরাসরিভাবে তিনি হুমকির মধ্যে ছিলেন। সাম্প্রদায়িক সহিংসতার ঘটনাগুলো নিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের প্রতিবেদন তৈরির প্রক্রিয়ায় স্বচ্ছতা নেই বলে সম্প্রতি জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সংগঠনটির প্রতিবেদনকে মোটিভেটেড বর্ণনা করে তিনি বলেন, মোটিভেটেড রিপোর্টের ওপরে bangladesh কে অনেকেই পোর্ট্রেট করতে চাচ্ছে। সেখানে দেখাতে চাচ্ছে bangladesh এর সাম্প্রদায়িক সহিংসতা হচ্ছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ নিয়মিত অপরাধের ঘটনাকে সাম্প্রদায়িক সহিংসতা হিসেবে তুলে ধরছে বলে সেখানে মন্তব্য করেন প্রেস সচিব। তিনি বলেন, প্রতিবেদনে এ ধরনের প্রজেকশনটা করে এর আগে আরও দুটো প্রতিবেদন তারা দিয়েছিল, সেগুলো নিয়ে পুলিশ কেস টু কেস তদন্ত করে দেখে দু একটা বাদে বাকিগুলোর ক্ষেত্রে সাম্প্রদায়িক কারণ ছিল না। তাদের সাম্প্রতিক প্রতিবেদনের 11টি ঘটনার তদন্ত করেছে পুলিশ, তবে একটির সঙ্গেও সাম্প্রদায়িক সম্পৃক্ততা পাওয়া যায়নি। তাদের প্রত্যেকটা প্রতিবেদন স্বচ্ছতার সঙ্গে তদন্ত করা হয়েছে। আমরা দেখছি সংগঠনটির প্রতিবেদন তৈরিতে স্বচ্ছতা নেই। তাদের প্রতিবেদন ধরে bangladesh এর বিরুদ্ধে প্রচারণা হচ্ছে। সাংবাদিক রাজীব আহমেদ লিখেছেন, মানবেন্দ্র ঘোষের পক্ষে দাঁড়াবে না হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ। কারণটা নিচে ব্যাখ্যা করা হলো। গত বছরের ডিসেম্বরে নিউজের অনুসন্ধানে পেয়েছিলাম, জুলাই অভ্যুত্থানের শহীদ রিপন শীলের মৃত্যুকে সংখ্যালঘু নিপীড়ন বলে দাবি করেছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ। ছাত্র জনতার ওপর হামলা করতে এসে নিহত বন্দুকধারী আওয়ামী লীগ নেতা হারাধর রায় হারা মৃত্যুকেও সংখ্যালঘু নিপীড়ন বলে দাবি করা হয়। ময়মনসিংহের ত্রিশালে বৈদ্যুতিক গোলযোগ থেকে সৃষ্ট আগুনে 7টি দোকান পুড়ে যাওয়া, ঢাকার সবুজ বাগে দুইজন আত্মীয় হিন্দুর মধ্যে মারামারিতে দোকান ভাঙচুরকেও সংখ্যালঘুদের ওপর হামলা বলে দাবি করা হয়। ঐক্য পরিষদের দাবি ছিল 4 আগস্ট থেকে 2010টি হিন্দু নিপীড়ন হয়েছে। এই প্রতিবেদন নিয়ে ভারতীয় গদি মিডিয়া দিনের পর দিন মিথ্যাচার করেছে। সমকাল 296টি ঘটনার অনুসন্ধান করে পেয়েছিল 138টি ঘটনা গায়েবী, মানে ঘটেনি। বাকিগুলোর অধিকাংশ ছিল রাজনৈতিক। আক্রান্তরা আওয়ামী লীগ নেতাকর্মী। ধর্মীয় নয়, রাজনৈতিক পরিচয়ের কারণেই তাদের ওপর নিন্দনীয় হামলা হয়েছিল। ঠিক একই কারণে শিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়িতে আগুন সংখ্যালঘু নিপীড়ন নয়, অবশ্যই নয়। নববর্ষের মোটিভ তৈরি করায় শেখ হাসিনার সমর্থকরা যেভাবে মানবেন্দ্র ঘোষের বিরুদ্ধে ঘৃণা ছড়িয়ে তার বাড়িতে আগুন দিয়েছে, এটা ফৌজদারি অপরাধ। কিন্তু ধরুন ঘৃণা ছড়ানোর কাজটি শেখ হাসিনার সমর্থকরা না করে অন্য কেউ করেছে, কিংবা রাজনৈতিক, পারিবারিক, ব্যক্তিগত দ্বন্দ্ব, শত্রুতার জেরে মানবেন্দ্র ঘোষের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, তাহলে একে সংখ্যালঘু নিপীড়ন আখ্যা দিয়ে বিবৃতি কর্মসূচি দিয়ে একাকার করে ফেলত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ। দিনরাত এক করে দিত ভারতীয় গদি মিডিয়া। সামাজিক মাধ্যম ভিত্তিক বাংলাদেশি ভারতীয় নানা সংগঠন প্রতিবাদে সয়লাব করে ফেলত। কিন্তু যখনই নিপীড়ক শেখ হাসিনার সমর্থক তখনই চুপ। হিন্দু ভাই বোনেরা, আপনারা যতই ধার্মিক হিন্দু হন না কেন, শেখ হাসিনা ভারত ঐক্য পরিষদ আপনাদের ওন করবে না যদি আপনারা আপার সমর্থক না হন। আপাকে সমর্থন না করলে বরং পেটাবে। শত্রুমিত্র চিনতে শিখুন। আসুন ধর্ম নির্বিশেষে ফ্যাসিবাদকে মোকাবেলা করি। সরকারের দায়িত্ব শুধু মানবেন্দ্র ঘোষ নয়, ধর্মীয় সংখ্যালঘুর ওপর যত হামলা হয়েছে এর কঠোর বিচার করতে হবে।
মানবেন্দ্র ঘোষের ঠিকানা সামাজিক মাধ্যমে ছড়িয়ে কারা হামলার উস্কানি নিয়েছে তা একদম স্পষ্ট। দেশে যেগুলো আছে তাদের ধরুন, কঠোর শাস্তি দিন। ফেসবুকে জ্যেষ্ঠ সাংবাদিক, কলামিস্ট ও গবেষক মেহেদী হাসান পলাশ লিখেছেন, মানবেন্দ্র ঘোষের বাড়ি ও সেখানে থাকা দেবী মূর্তি উড়িয়ে দেওয়ার ব্যাপারে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ এবং bangladesh এর সংখ্যালঘু নিয়ে অতি আগ্রহী সাউথ ব্লকের প্রতিক্রিয়া দেখার অপেক্ষায় রয়েছে। গুজব না সত্যি, এই মুহূর্তে এটা বিচার করা খুবই কঠিন। এআই চালু হওয়ার পর এটা আরও বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে। এর মধ্যেও কিছু লোক এমনভাবে গুজব ছড়ায় তা অবিশ্বাস করার কোনো পথই থাকে না। আখেরে দেখা যায় এটা নিতান্তই গুজব, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ধরা যাক এই মুহূর্তে খবর রয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার চিকিৎসা নিয়ে। একটা সূত্র বলছে তিনি All India Institute of Medical সায়েন্সে চিকিৎসা নিচ্ছেন। অন্য একটি সূত্র বলছে তাকে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে দেখা গেছে। একাধিক সংবাদ সূত্র এটা নিশ্চিত করলেও মানবজমিন সত্যতা যাচাই করতে পারেনি, তবে অনুসন্ধান অব্যাহত রেখেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।